দিব্যাঙ্গজনেরা আর পাঁচজন সাধারণ মানুষ থেকে কোনো অংশেই কম নয়। সমাজের বিভিন্ন ক্ষেত্রে দিব্যাঙ্গরা তাদের প্রতিভা ও দক্ষতার পরিচয় রেখেছে। তাই দিব্যাঙ্গদের দক্ষতা ও সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে বুধবার থেকে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসের উদ্বোধন হয় রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে। এই আসরে মোট 14টি ইভেন্টে খেলার আয়োজন করা হয়। এর মধ্যে ছিল cricket, football, wheel chair দৌড়, দাবা, long jump, carrom, tug of war, ring throw, musical ball এবং মিউজিক্যাল চেয়ার সহ আরও বিভিন্ন গেম। বৃহস্পতিবার ছিল এই আসরের দ্বিতীয় তথা শেষ দিন। এদিন মাঠে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং স্পেশাল অলিম্পিক্স ভারতের সভাপতি মল্লিকা নাড্ডা সহ অন্যান্যরা। এদিন খেলা শেষে বিভিন্ন বিভাগে বিজয়ীদের মেডেল পরিয়ে তাদের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, রাজ্যভিত্তিক এই প্যারা গেমসের আসরকে কেন্দ্র করে মাঠে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে স্টল খোলা হয়েছে। এর মাধ্যমে রাজ্যের 60 শতাংশের অধিক দিব্যাঙ্গরা তৎক্ষণাৎ সরকারি সার্টিফিকেট লাভের পাশাপাশি সামাজিক ভাতা লাভ করেছেন। দুদিনে প্রায় 3000-এর কাছাকাছি দিব্যাঙ্গদের দপ্তরের উদ্যোগে সামাজিক ভাতার স্যাংশন লেটার প্রদান করা হয়েছে বলে জানান ক্রীড়ামন্ত্রী।
গতকালকে শুরু হয়েছে, আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে শুরু হয়েছে এই অনুষ্ঠানটা, দুদিনের প্যারা গেম। এখানে প্যারা গেমের পাশাপাশি আমাদের অনেকগুলো স্টল খোলা হয়েছে লাইন ডিপার্টমেন্টে। Social welfare, social education, আমরা পত্রিকাতে অ্যাড দিয়েছিলাম যে এই দুদিনের মেলা প্রাঙ্গণে যারা আসবে আমাদের দিব্যাঙ্গ, 60%-এর উপরে যারা, তাদের কাগজ করার ব্যবস্থাও এখানে রয়েছে। আধার কার্ড করা, ইউআইডি কার্ড করা, ডিডিআরসি সার্টিফিকেট, সমস্ত কিছু এখানে ব্যবস্থা রয়েছে। এবং যদি তারা আগে থেকে কাগজ করে রাখেন, তাহলে তাদেরকে ইনস্ট্যান্ট আমরা স্যাংশন লেটার দেবো ভাতার। আমরা ইতিমধ্যে 3000-এর কাছাকাছি সামাজিক ভাতা স্যাংশন লেটার ইস্যু হয়েছে। আমরা আজকের মধ্যে, আজ রাত্রে যতটা প্রয়োজন আমরা থেকে হলেও সবাইকে তাদের ভাতা দিয়ে যাব, 60%-এর উপরে যারা রয়েছে। তা আমার অনুমান 3000-এর কাছাকাছি লোককে আমরা দেব। 14টা ক্যাটাগরিতে গেম হচ্ছে, ছেলেদের এবং মেয়েদের। অনেকগুলো গেম আমাদের ইনডোর হল এনআরসিসিতে হয়েছিল, কিছু গেম এখানে হচ্ছে, কালকে কিছু হয়েছিল। তো একটা উৎসাহের মেজাজে এই ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হচ্ছে এবং আমি আশাবাদী যে এখানে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা এসছে, তারাও অত্যন্ত খুশি হয়ে যাবে এখান থেকে। তাদের জন্য আমরা jacket, track suit, T-shirt, cap, bag এগুলির যেমন ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তেমনি তাদের সব ধরনের সুযোগ সুবিধা যেগুলো তারা পাওয়ার কথা, সমস্তগুলো এখানে স্টল রয়েছে।
কি উদ্দেশ্যে এটা করা হচ্ছে?
একটাই যে তারা যেন ফিল করে যে আমরা সমাজের কোনো অংশেই পিছিয়ে নেই, আমাদের সঙ্গে সরকার রয়েছে, আমাদের সঙ্গে সরকারি আধিকারিকগণ রয়েছে, আমরাও স্বাভাবিকভাবে বাঁচতে পারবো সমাজে।
উল্লেখ্য, দুদিনব্যাপী আয়োজিত এই রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসের উদ্বোধনী পর্বে বুধবার মুখ্যমন্ত্রীর হাত ধরে ত্রিপুরা দিব্যাঙ্গ স্টেট পলিসির উদ্বোধন হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।